উল্টো। প্রভু, ও যদি আমার পুত্র হবে তাহলে ও আমারে ছেড়ে যাবে কেন? আর আমি যদি ওর পিতা হব তাহলে আমাকেই বা তাকে ছেড়ে থাকতে হবে কেন? এ তো কেবল তোমার মায়া। এই যে পিতা পুত্র স্বামী স্ত্রী, এই যে বিভিন্ন সম্পর্ক তুমি সংসারে তৈরি করে রেখেছ, এগুলো কেবলই মরীচিকা, কেবলই মায়া। তমেব মাতা চ পিতা তমেব, তুমি মা, তুমি পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা। আর কত নামে তোমায় ডাকবো আমি? সর্বং মম দেব দেব, তুমি আমার জীবনের সব কিছু। তাহলে দেখুন অনুভূতি কাকে বলে। এই সংসারটা একটি মায়ার উপরে দাঁড়িয়ে আছে, আর আমরা সেই মহামায়ার কারাগারের মধ্যে সকলে আবদ্ধ হয়ে পড়ে আছে। সেইখান থেকে যদি কাউকে মুক্ত হওয়ার ইচ্ছা, বাসনা যদি কারোর মনের মধ্যে আসে একবার, তাহলে জানবেন এটাই ভগবানের অশেষ কৃপা তার প্রতি। আমরা এই কারাগারের মধ্যে থেকে অভ্যস্ত, এই কারাগারের মধ্যে থেকেই আমরা ভালোটাকে, সুখটাকে পেতে চাই, যেখানে সুখের লেশ মাত্র নাই, যেখানে কেবলই অন্ধকার, যেখানে কেবলই দুঃখ। আর এই দুঃখ থেকে আমরা সুখকে পেতে চাই। জগন্নাথ দেব বলছেন রাজাকে, রাজা, এই দুঃখের কারাগারে আমি আমার ভক্তকে বেশি দিন রাখি না, আর এই করার ভাই তো আমার মা, তাই তার এই দুঃখের কারাগারে আমি কি করে রাখতে পারি, তাই টেনে আমার চরণে নিয়ে নিয়েছি। সারা জীবন কোনো শৌচতাকে সে মানেনি। অশৌচ অবস্থায় কিসের স্নান, কিসের তিলক, কিসের হাঁড়ি পাতিল মাজা, কিসের উনুনশালা পরিষ্কার করা, রান্না করে জগন্নাথকে ডাকে, আর জগন্নাথ মন্দির থেকে আসেন, আর এক মুঠো খিচুড়ি খেয়ে আবার মন্দিরে চলে যান। আর আমরা কত কিছু সাজগোজ করে ডাকি, তারপরও ভগবান আসে কি আদৌ আসে না বলতেও পারে না। তবে ভক্তবৃন্দ, এখানে শৌচ অশৌচের বালাই রইল না কেন? এখানে এই জন্য শৌচ অশৌচের বালাই রইল না, কারণ শৌচ অশৌচকে ধারণ করে আমি সেই স্তরে পৌঁছাবো, এই জন্য আমার বিধিকে অবলম্বন করতে হচ্ছে। সদাচারকে আমি এই জন্য পালন করছি যে নিত্য সদাচার পালন করে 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 যেন আমার ভক্তিটা ওই পর্যায়ে পৌঁছায়, যেখানে গেলে কোনো শৌচ অশৌচ বলে কিচ্ছু থাকে না। সনাতন গোস্বামী মহাপ্রভুর অন্যতম পার্ষদ, তিনি মথুরা মণ্ডল থেকে নীলাচলে যাচ্ছেন মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করবেন বলে। তো যাওয়ার পথে অনেক দিনের অনাহার, নোংরা জল শরীরে লেগে শরীরের মধ্যে কুণ্ডরসা হয়েছে। সনাতন গোস্বামীর সারা শরীরে কুণ্ডরসা, মানে ছোট ছোট বীজ আর ওর মধ্যে পুঁজ, রক্ত ফাটে, রক্ত বের হয়ে পড়ে, পুঁজ বের হয়ে পড়ে। এই অবস্থায় সনাতন গোস্বামী মথুরা মণ্ডল থেকে নীলাচলে এসেছেন। কার সাথে কথা বলবো? সবাই যার যার কথা নিয়ে ব্যস্ত। এই যদি আমাদের ভাগবত শোনার শ্রী থাকে, তাহলে ওই অনন্তকাল শুনেই যাব। বন্দনা বন্দন কিছু হবে না। কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপি না মিলে কৃষ্ণ চরণ। ওইরকম একদিন, এক যুগ, এক মাস, 6 মাস নয়, কোটি জন্ম ধরে শ্রবণ করলেও কিচ্ছু হবে না। আর যদি নিমেষ কাল কেউ সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করে, তাহলে তখনই তার জীবনে পরিবর্তন হয়ে যাবে, কারণ সে তার স্বরূপকে জানবে। আমরা ভালোবাসি সকলেই, কিন্তু একটা হচ্ছে রূপের প্রতি ভালোবাসা, আর একটা হচ্ছে স্বরূপের প্রতি ভালোবাসা। জগৎ সংসারের লোক সকলেই রূপকে ভালোবাসে। এই রূপের ভালোবাসা যেদিন স্বরূপে এসে প্রবেশ করবে, সেদিন আপনার ভালোবাসা সার্থক হলো। স্বরূপ কি? স্বরূপ, স্বরূপ মানে হলো নিজের পরিচয়। স্বরূপটা কি আমাদের? এই দেহ, এই পচা রক্ত পুঁজের দেহটা কি আমার স্বরূপ? এই রূপ, এই রূপের প্রতি জগৎ আকৃষ্ট। স্বরূপ হচ্ছে এই রূপের ভেতরে লুকিয়ে আছে, যার নাম আত্মা, যিনি ভগবান স্বয়ং। যেদিন আমাদের ভালোবাসা রূপকে উত্তীর্ণ করে স্বরূপে পৌঁছাবে, মানে যেদিন আমি আমার আত্মাকে ভালোবাসতে শুরু করব, শরীর থেকে সরিয়ে ভালোবাসা যেদিন আত্মার দিকে ধাবিত হবে, সেই দিন এই ভালোবাসা সার্থক। তখন আর ওই শৌচ অশৌচ কিছুই লাগবে না।
আর ওই অবস্থায় না আসা পর্যন্ত গোস্বামীগণ যে বিধিবিধান দিয়েছেন সেটা চার আশ্রমের সকলকে মেনে চলতে হবে, চাহে তিনি একজন সন্ন্যাসী হন, চাহে তিনি একজন গৃহস্থ হন, সকলকেই সেই বিধি মার্গকে পালন করতেই হবে। সনাতন গোস্বামীর শরীরে হয়েছে কুণ্ডরসা, হেঁটে হেঁটে তো এসেছেন নীলাচলে, মহাপ্রভু এবং মহাপ্রভুর পার্শ্বদের সঙ্গ করবেন, কিন্তু শরীরের এই অবস্থা দেখে তিনি মন্দিরে উঠছেন না। জগন্নাথের মন্দিরে যাবেন তখন না মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হবে, পার্শ্বদের সাথে সাক্ষাৎ হবে। এখন ছোট্ট একটা ভজন শুনি, তারপরে আবার আমরা আসবো কথায়। অনেকে হয়তো ভাববেন যে মহারাজ আজকে কীর্তন টির্তন কম হচ্ছে, আমরা নৃত্য তীর্থ হবে, নৃত্যের কারিগর এসে বসেছেন। আজকে কোনো নৃত্য হবে না, কেবলই কথা হবে কিছুক্ষণ মাত্র, তারপরে আপনারা প্রসাদ পাবেন 10:30 বাদে। কিরূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবে রতি না হইল আমার। কিরূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার। কিরূপে পাইব সেবা মুই দুরাচার, কিরূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রী গুরু বৈষ্ণবে রতি না হইল আমার। শ্রী গুরু বৈষ্ণবে রতি
না হইল আমার।
অশেষ মায়াতে মন মগন হইল, অশেষ মায়াতে মন মগন হইল, বৈষ্ণবেতে।
লেশ মাত্র রতি না জন্মিল। বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল। বিষয়ে ভুলিয়া অন্ধ হইনু দিবানিশি। ঠাকুর মহাশয়ের পদ দেখুন, প্রেম ভক্তি মহাজন ঠাকুর নরোত্তম কি বলছেন? বিষয়ে ভুলিয়া অন্ধ হইনু দিবানিশি। বিষয়ে ভুলিয়া অন্ধ হইনু দিবানিশি। গলে ফাঁস দিতে ফিরে মায়া সে পিশাচে। গলে ফাঁস দিতে ফিরে মায়া সে পিশাচে। মায়ারে করিয়া ছাড়ানো না যায়। মায়ারে করিয়া ছাড়ানো না যায়। মহাজনদের এই যে পদ, এই যে ভজন, এই ভজনগুলো যদি একটা শব্দকে কেউ হৃদয়ঙ্গম করতে পারে, তাহলে তার জীবন সার্থক হয়ে যায়। আমরা কেবলই গান গাইবার জন্য গান গাই, মায়ারে করিয়া ছাড়ানো না যায়। সাধু গুরু কৃপা বিনা নাহি কো উপায়। সাধু গুরু কৃপা বিনা নাহি কো উপায়। অদোষ দর্শী প্রভু পতিত উদ্ধার। অদোষ দর্শী প্রভু পতিত উদ্ধার। নরোত্তমে এইবার করো নিস্তার। নরোত্তমে এইবার করো নিস্তার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে।
রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, রাম হরে রাম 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 হরে
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol, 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 Hari Bol. কলিযুগ পাবন অবতার পরমেশ্বর শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। সম্ভবাঞ্ছাপূর্তিকারিণী কৃষ্ণ প্রিয়ারি শিরোমণি শ্রী রাধা রানী কি জয়। জয় রাধা গোবিন্দ দেব জি কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। সনাতন গোস্বামী মথুরা মণ্ডল থেকে শ্রীমন মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করবেন বলে চলে আসলেন নীলাচল ধামে। সারা শরীরে কুণ্ডরসা, রক্তপুজ বেয়ে বেয়ে পড়ে। এই অবস্থায় তিনি মন্দিরে উঠবেন কি করে? মনের মধ্যে একটাই চিন্তা যে এই অপবিত্র শরীর নিয়ে তো আমি মন্দিরে যেতে পারবো না। সেখানে জগন্নাথ দেবের পূজা হয় নিষ্ঠা সহকারে। যদি কোনোভাবে পূজারীর সাথে আমার শরীরের স্পর্শ হয়, তাহলে সেখানে অপবিত্রতা আসবে, জগন্নাথের সেবায় বিঘ্ন হবে।
তাই সনাতন গোস্বামী উপরে ওঠেন না, মহাপ্রভু নিজে আসলেন, এসে সনাতনকে জড়িয়ে ধরলেন। সনাতন বলছে, প্রভু এটা করো না। মহাপ্রভু জড়িয়ে ধরেছেন। মহাপ্রভুর স্পর্শে কি হয়েছে? সনাতন গোস্বামীর যে কুণ্ডরসা হয়েছে শরীরে একটা একটা করে ফাটতে শুরু করেছে, আর সেই রসগুলো সারা শরীরে মহাপ্রভুর লেগেছে। স্পর্শ করা মাত্র মহাপ্রভুর স্পর্শে সনাতন গোস্বামী পূর্ণ সুস্থ হয়ে গেলেন। মহাপ্রভু সাক্ষাৎ ভগবান। সনাতন গোস্বামীর ওই বাহ্যিক অপবিত্রতাকে তিনি দেখলেনই না। সনাতনের যে হৃদয়ের সত্তা সেটাকেই দেখলেন, জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন। সনাতন গোস্বামীর মনে বড় দুঃখ, প্রভুর শরীরে এই দুর্গন্ধ লেগেছে, আমি এত বড় অপরাধী। মহাপ্রভুর পার্ষদ জগদানন্দ পণ্ডিতকে গিয়ে সনাতন গোস্বামী বলছেন, হে জগদানন্দ, আমি যে এত বড় পাপ করে ফেললাম, এত বড় অপরাধ করে ফেললাম, তার প্রতিকার কি করা উচিত? জগদানন্দ পণ্ডিত বলছে, তার আগে যদিও কাহিনী আছে, সনাতন গোস্বামী মন্দিরের উপরে ওঠে না, কিন্তু মন্দিরের নিচে আছে। মনে মনে কি চিন্তা করছে জানেন? কিছুদিন পরে জগন্নাথ দেব রথে উঠবেন, উঠে মাসির বাড়িতে যাবেন, আর সেই সময় সনাতন গোস্বামী রথের চাকার নিচে পড়ে আত্মহত্যা করবে। শরীরের এই অপবিত্র শরীর নিয়ে সে জগন্নাথের কাছে যাবে না। সে বিশ্বাস করে যে তার কোনো কৃত কর্মের জন্য তার শরীরে এই কষ্ট, অতএব তিনি রথের চক্রের মধ্যে পড়ে গিয়ে প্রাণ ত্যাগ করলেন। সর্ব অন্তর্যামী মহাপ্রভু এসে জড়িয়ে ধরে বলছেন, আত্মহত্যা করা, তাও কৃষ্ণ ভক্ত তুমি, তোমার মন প্রাণ সবকিছু ভগবানের সমর্পিত, আর তুমি ওই বাহ্যিক অপবিত্রতার জন্য আত্মহত্যা করলে। জড়িয়ে ধরে মহাপ্রভু আলিঙ্গন করে তাকে সুস্থ করে দিলেন, আর তার শরীরের সমস্ত রস মহাপ্রভু সারা শরীরে লেগে গেল। অপরাধ বোধ কাজ করছে সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী মহাপ্রভুর অন্যতম পার্ষদ জগদানন্দ পণ্ডিতকে জিজ্ঞাসা করছেন, হে জগদানন্দ, আমি যে এই পাপ করলাম, অপরাধ করলাম, প্রভুর শরীরে আমার এই নোংরা অপবিত্র রসগুলো লাগলো, সেই অপবিত্র করার যে পাপ অপরাধ, এটার প্রতিকারের কি ব্যবস্থা? জগদানন্দ পণ্ডিত বললেন, রথ শেষ হওয়া মাত্র তুমি আর এখানে না থেকে বৃন্দাবনে ফিরে যাও।
রথ সমাপ্ত হলো। সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে গিয়ে প্রণাম করে বলছেন, প্রভু আজ্ঞা দাও। বলে কিসের আজ্ঞা? বলে আমি বৃন্দাবনে যাব। বলে বৃন্দাবনে যাবে? এতদিন পরে আসলে এত তাড়াতাড়ি বৃন্দাবনে যাবে কেন? বলে প্রভু আমার ভিতরে অনেক অপরাধ বোধ কাজ করে, তোমার সারা শরীরকে তোমার অঙ্গকে মলিন করেছি আমি, সেই দুঃখে আমি বৃন্দাবনে ফিরে যাব। আমি প্রতিকারের জন্য জগদানন্দ পণ্ডিতকে জিজ্ঞাসা করেছিলাম, জগদানন্দ পণ্ডিত বলল যে রথ অন্তে তুমি বৃন্দাবনে ফিরে যাও, এটাই তোমার প্রতিকার হবে। মহাপ্রভু সঙ্গে সঙ্গে ক্রোধিত হয়ে বললেন, কালিকার বটুয়া জগা তোমারে উপদেশ করিল। কেমন শিক্ষা মহাপ্রভু, কালিকার বটুয়া জগা। জগদানন্দ পণ্ডিতকে বলছেন, ও তো কালকের বেটা, ও তোমারে উপদেশ করে, সে জানে না সনাতন হচ্ছে আমার উপদেশক। ভগবান তার ভক্তকে তার উপদেশক নির্ণয় করেছেন। জগৎজীবকে শিক্ষা দিচ্ছেন মহাপ্রভু তার এক একটি লীলা দ্বারা। এই অভূতপূর্ব শিক্ষা, জীবনে মহাপ্রভুর শিক্ষাকে যদি ধারণ না করতে পারি, সারা জীবন ভাগবত পাঠ শুনবো, একটু কান্না করবে, আর গেট পার হলে সব ভুলে যাবো, নিজের জীবনের একটু পরিবর্তন। মহাপ্রভুর শিক্ষা বিশেষ করে কলিযুগের প্রত্যেকটা জীবের গ্রহণীয়। মহাপ্রভু তার পার্শ্বদেরকে দিয়ে আমাদের জগতে যে শিক্ষা দান করে গেছেন, যদি এটাই জানা না হলো, গৌর গৌর বলে কান্না করে কি হবে? সনাতন গোস্বামী যখন এই কথা বললেন যে জগদানন্দ পণ্ডিত আমাকে এই কথা বলেছে, তাই আমি আজ্ঞা দাও, আমি বৃন্দাবনে ফিরে যাব, মহাপ্রভু তীব্র ভৎসনা দিয়ে বলছেন, কালকের ছেলে জগা তোমার উপদেশ করে, তুমি আমার উপদেশক আর তোমার সে উপদেশ করে। কত বড় স্পর্ধা তার। মহাপ্রভুর এই ক্রোধ মূর্তি দেখে জগদানন্দ কোথায় গিয়ে পালাবে, কোথায় গিয়ে আশ্রয় নেবে? যদ্যপি জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুর অত্যন্ত প্রিয়, কিন্তু ভক্তকে দিয়ে আরেক ভক্তকে ভগবান শিক্ষা দেয়। যে প্রসঙ্গে আমাদের আলোচনাটা ছিল যে বাহ্যিক পবিত্রতা বাহ্যিক অপবিত্রতা দিয়ে ভগবানের সেবা নির্ণয় করা যায় না। যারে উদ্ধারিবেন প্রভু আছে তার অন্তরে, প্রভুর অন্তরের কথা কেহ নাহি জানে। কার ভেতরে কোন ভক্তিকে লালন করে সেটা মহাপ্রভু জানে। আমার মতো সাধারণ দুই দিনের যোগী আমি কি বলতে পারি? আজকে সাধু সমাজে যে হিংসা প্রবেশ করেছে।